Cost of Capital আজকে আলোচনা করব ডিভিডেন্ড গ্রোথ মডেল, অর্থাৎ লভ্যাংশ বৃদ্ধি পদ্ধতি। সর্বপ্রথম সূত্রটা জেনে নেব। এই dividend growth model KE equal to D divided P0 minus F plus G into 100। তো এই ডিভিডেন্ড গ্রোথ মডেল সাধারণত দুই ধরনের হয়, অর্থাৎ যদি ইনক্রিজ হয়ে থাকে আর একটা ডিক্রিজ হয়ে থাকে। তো গ্রোথ রেট যখন ইনক্রিজ হবে তখন আমরা এই জি এটা আমরা প্লাস করব, আর যদি এই গ্রোথ রেটটা ডিক্রিজ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এখানে জির মানটা এটা থেকে মাইনাস করব। অর্থাৎ পার্থক্য হচ্ছে এটুকুই যে যদি ইনক্রিজ হয় তো সেক্ষেত্রে আমরা এই জির মানটা প্লাস করব, আর যদি ডিক্রিজ রেট হয় তাহলে আমরা এটা মাইনাস করব। তো চলুন দু একটা প্র্যাকটিস করি, তাহলে আর ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যারা এই অঙ্কটি ভালোভাবে বুঝতে পারবেন তারা এই ডিভিডেন্ড গ্রোথ মডেলের যত অঙ্ক আছে সবগুলোই পারবেন আশা করি। তো চলুন একটা প্রবলেমে চলে যাব। দেখুন এখানে বলছে the Farhad company currently paid dividend taka 12 per share which is expected to increase at about 2% per year. বলছে ফারহাদ কোম্পানি সম্প্রতি 12% মানে ডিভিডেন্ড বা লভ্যাংশ পরিশোধ করলো 12%, সরি 12 টাকা হারে পার শেয়ার, প্রত্যেকটা শেয়ারের উপর 12 টাকা হারে সে লভ্যাংশ পরিশোধ করলো, which is expected to increase at about 2% per year. প্রত্যেক বছর এইটা 2% হারে ইনক্রিজ হয়। The market price of the share is 200। এই শেয়ারটির মার্কেট প্রাইস হচ্ছে 200 টাকা। বলছে what is the cost of equity capital, equity ক্যাপিটালটা কত, অর্থাৎ এই ইকুইটি ক্যাপিটালের ব্যয়টা কত সেটা আমাদের বের করতে হবে। দেখুন এখানে ইনক্রিজ বলা আছে 2%। তো সর্বপ্রথম আমরা যে বিষয়টা আলোচনা করলাম যে ইনক্রিজ থাকলে আমরা জির মানটা প্লাস করব, ডিক্রিজ থাকলে মাইনাস করব। চলুন এবার আমরা সলিউশনে চলে যাই। খুব সিম্পল অঙ্কটি, আমরা এখানে জাস্ট সূত্রটা লিখব। তো সূত্রটা আমি কপি করি তাহলে একটু সুবিধা হবে। ওকে, তো এবার আমরা এর প্রত্যেকটা মান এখানে আমরা লিখে ফেলবো। তো দেখুন এখানে অ্যাট ফার্স্ট আছে D1, তাই না? এই D1 দিয়ে প্রকাশ করা হয় হচ্ছে এক্সপেক্টেড ডিভিডেন্ড। তো ইকুয়াল টু আমরা লিখব এক্সপেক্টেড ডিভিডেন্ড। এখানে আমাদের ডিভিডেন্ড, এই এক্সপেক্টেড ডিভিডেন্ডটা আমাদের এখান থেকে বের করে নিতে হবে। তো এই এক্সপেক্টেড ডিভিডেন্ড হচ্ছে, এর সূত্রটা হলো এরকম D0, যেমন এখানে আমরা যদি লিখি যে D0 into 1 plus G, তো ইকুয়াল টু আমরা এখানে D0-র মানটা পেয়ে গেলাম, ডিভিডেন্ড হচ্ছে 2%, সরি এই ডিভিডেন্ড হচ্ছে 12 পার শেয়ার। সো এখানে ডিভিডেন্ড হচ্ছে 12 আর 1 প্লাস এই জির মানটা আমরা পেলাম কত 2%, অর্থাৎ গ্রোথ রেট হচ্ছে এখানে 2%। সো 0.02, 2কে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে আমরা এটা পেয়ে যাব 0.02। তো এটাকে ক্যালকুলেশন করলে একবারেই আমরা পাবো 12.24। ওকে, আমি এটাকে একটু ছোট করি তাহলে লিখতে সুবিধা হবে। আচ্ছা, তারপর P0 দেখি, তো P0 দিয়ে প্রকাশ করা হয় market price per share. So আমরা এখানে লিখব মার্কেট প্রাইস পার শেয়ার। এখানে মার্কেট প্রাইস পার শেয়ার হচ্ছে 200। ওকে, এখানে আমাদের ফ্লাটেশন কস্ট এফ দিয়ে হচ্ছে ফ্লাটেশন কস্ট। এখানে ফ্লাটেশন কস্ট বলে কিছু বলা নেই, সো এই এফ ইকুয়াল টু আমরা লিখতে পারি 0। আচ্ছা, আর growth rate G equal to 2% equal to, যদি আমরা এভাবে দেখানোর চেষ্টা করি যে 2 ডিভাইডেড 100 তো ইকুয়াল টু 0.02। মানগুলো যদি আমরা এখানে বসাই তাহলে খুব সহজে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। দেখুন এখানেই যদি আমি এটা কপি করে এখানেই বসাই, এখানে D1 এর মান আমরা পেয়ে গেলাম 12.24, 12.24। ওকে, এখানে P0-র মানটা আমরা পেয়ে গেলাম 200। আচ্ছা, তো ফ্লাকচুয়েশন কস্ট এখানে নেই যেহেতু, তাই এফ এর মান আমরা লিখব 0, আর এই জির মানটা হচ্ছে 0.02। এটাকে যদি আমরা এবার ক্যালকুলেশন করি তো পেয়ে যাব 8.12%। তো এই হলো আমাদের লভ্যাংশ বৃদ্ধি পদ্ধতি। আচ্ছা, এখন আমরা দেখব যে এখানে আমরা ইনক্রিজের ক্ষেত্রে কিভাবে করতে হয় সেটা দেখলাম। এবার আমরা দেখব যে যদি ডিক্রিজ হয় তাহলে সূত্রটা কেমন হয় এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয়। ওকে, তো আরও একটা সমস্যা চলে যাব যেখানে ডিক্রিজের একটা বিষয় আছে। এখানে বলছে the Moon company current pay dividend টাকা 10 per share which is expected to decrease at about 2% per share. What, তারপর বলছে the market price per share is টাকা 100, what is the cost of equity capital. এখানে বলছে the Moon company currently pay dividend টাকা 10 পার শেয়ার। বলছে সম্প্রতি মুন কোম্পানি 10 টাকা প্রতি শেয়ারে ডিভিডেন্ড বা লভ্যাংশ প্রদান করেছে, which is expected to decrease at about 2% per share, যেটা প্রত্যেক বছর 2% হারে হ্রাস পেয়েছে। বলছে the market price per share is টাকা 100, যার মার্কেট প্রাইস হচ্ছে 100 টাকা। What is the cost of equity capital, equity ক্যাপিটালের খরচটা কত সেটা বের করতে হবে। তো দেখুন এখানে সূত্রটা ঠিক একই থাকবে। আমি যদি এই সূত্রটা আবার কপি করি, ওকে, আচ্ছা এই বিষয়টা একই এখানে যেহেতু।
ওকে, তো এখানে দেখুন আমি যদি সরাসরি মানটা বসিয়ে ফেলি তাহলে একবারে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। এখানে এই ডিভিডেন্ড মানে D1-এর মানটা আমাদের ওই সূত্রটা দিয়েই আগে বের করে নিয়ে আসতে হবে। আমি যদি নিচে লিখি হেয়ার, দেখুন আমাদের সূত্রটা ছিল এটা। ওকে, আমি এটা একটু কপি করব। তো সেক্ষেত্রে এখানে আমাদের এবার D0-র মান হচ্ছে 10 আর লভ্যাংশ হচ্ছে মানে গ্রোথ রেট হচ্ছে 0.02। সুতরাং এখানে আমাদের একবারেই মান আসবে 9.8। ওকে, তো আমরা এখানে D1-এর মান সরাসরি 9.8 বসাতে পারি। এখানে দেখুন P0 দিয়ে বোঝানো হয়েছে market price per share, so এখানে মার্কেট প্রাইস পার শেয়ার হচ্ছে 100 টাকা। তো এই 100টা আমরা এখানে বসাবো P0-র স্থানে 100। ফ্লাটেশন কস্ট এখানে কিছু বলা নেই, সো ফ্লাটেশন কস্ট আসবে 0। গ্রোথ রেট আসবে হচ্ছে 0.02। দেখুন এখানে গ্রোথ রেট দেওয়া আছে 2%, সো 0.02। এবার যদি আমরা এটাকে একবারে ক্যালকুলেশন করে ফেলি তো খুব সহজে আমরা অ্যান্সারটা পেয়ে যাব 7.8%। তো এই হলো ডিভিডেন্ড গ্রোথ মডেল। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন। নেক্সট টিউটোরিয়ালে খুব ইম্পর্টেন্ট একটা টপিকস নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে CAPM model. তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।